নমস্কার, আমি Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে হরিনাম মন্ত্র, হ্যাঁ, হরিনাম সংকীর্তন মহামন্ত্র, এই গানের কথাগুলো তো একই, তো এর স্বরলিপি দিচ্ছি আজকে রাগ বিলাবল রাগের ওপরে, বিলাবল রাগের ওপরে। আর তাল হচ্ছে দাদরা, তাল হলো দাদরা, রাগ বিলাবল, স্বরলিপি তাল দাদরা। প্রাকৃতিক দুর্যোগ, বাইরে বৃষ্টি চলছে, হয়তো মেঘের গর্জনও ডাক উঠতে পারে, আর আমার নিজেরও শারীরিক <coughs> ভালো নেই। যাই হোক, এর মধ্যেও অনেকদিন গ্যাপ গেছে বলে আমি চেষ্টা করছি আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়ার। আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বিলাবল হচ্ছে সারে গামা পাধা নিশা সানি ধাপা মাগারিসা সব শুদ্ধ পর্দা, এটা বিলাবল রাগে। হ্যাঁ, হরে কৃষ্ণ, হরে হচ্ছে সারে, কৃষ্ণ হচ্ছে গারে, হরে হচ্ছে গা গা, কৃষ্ণ হচ্ছে গা গা, কৃষ্ণ কৃষ্ণ গামা পামা, কৃষ্ণ হচ্ছে গামা, পরে কৃষ্ণ হচ্ছে পামা, পরে হরে হচ্ছে গা গা, তারপরে হরে হচ্ছে গা রে। তাহলে আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হচ্ছে সারে, কৃষ্ণ হচ্ছে গা রে, তারপরে হরে হচ্ছে গা গা, তারপরে কৃষ্ণ হচ্ছে গা গা, তারপরে কৃষ্ণ হচ্ছে গামা, তারপরে কৃষ্ণ হচ্ছে পামা, তারপরে হরে হচ্ছে গা গা, কৃষ্ণ হচ্ছে গা রে। তারপরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে রে রে, রাম হচ্ছে রে রে, হরে হচ্ছে রে রে, রাম হচ্ছে গামা, হরে হচ্ছে রাম হচ্ছে গা গা, তারপরে রাম রে গা রে, অর্থাৎ একটা মাত্রা একটু তাড়াতাড়ি হবে, রে গা রে, তারপরে হরে হচ্ছে সাসা, তারপরে হরে হচ্ছে সাসা। তাহলে স্থায়ীটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার বলছি, হরে হচ্ছে সারে, কৃষ্ণ হচ্ছে সারে গারে, তারপরে হরে হচ্ছে গা গা, কৃষ্ণ হচ্ছে গা গা, তারপরে কৃষ্ণ হচ্ছে গামা, তারপরে কৃষ্ণ হচ্ছে পামা, তারপরে হরে হচ্ছে গা গা, তারপরে হরে হচ্ছে গারে।
তারপরে হরে রাম হরে রাম হরে রাম, হরে হচ্ছে রে রে, রাম হচ্ছে রে রে, হরে হচ্ছে রে রে, রাম হচ্ছে গামা, তারপরে রাম হচ্ছে গাগা, তারপরে রাম হচ্ছে রে গা রে, তারপরে হরে হচ্ছে সাসা, তারপরে হরে হচ্ছে সাসা। এরপরে অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে পাপা, কৃষ্ণ হচ্ছে নিধানি, হরে হচ্ছে সাসা, কৃষ্ণ হচ্ছে সাসা, কৃষ্ণ নিরে, তারপরে কৃষ্ণ হচ্ছে সারে, ওপরে সা ওপরে রে চড়া, তারপরে হরে হচ্ছে নিনি, তারপরে হরে হচ্ছে নিসা। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, অন্তরা। হরে হচ্ছে পাপা, কৃষ্ণ হচ্ছে নিধানি, তারপরে হরে হচ্ছে সাসা, কৃষ্ণ হচ্ছে সাসা, তারপরে কৃষ্ণ হচ্ছে নিরে, তারপরে কৃষ্ণ হচ্ছে সাসা সারে, তারপরে হরে হচ্ছে নিনি, তারপরে হরে হচ্ছে নিসা, তারপরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম নি নি হরে রাম নি নি হরে ধাধা, রাম হচ্ছে মাপা, রাম হচ্ছে মাগা মাপা, আচ্ছা রাম হচ্ছে পাধা, তারপরে হরে হচ্ছে মাপা, তারপরে হরে হচ্ছে মাগা। আবার অন্তরাটা বলছি, হরে হচ্ছে পাপা, কৃষ্ণ হচ্ছে নিধানি, তারপরে হরে হচ্ছে সাসা চড়াসা, তারপরে কৃষ্ণ হচ্ছে সাসা, তারপরে কৃষ্ণ হচ্ছে নিরি, তারপরে কৃষ্ণ সারে, সব চড়ার, তারপরে হরে হচ্ছে নিনি, পরের হরে হচ্ছে নিসা, তারপরে হরে হচ্ছে নিনি, রামও হচ্ছে নিনি, হরে হচ্ছে ধাধা, রামও হচ্ছে পাপা, পরের রাম হচ্ছে মাপা, পরের রাম হচ্ছে পাধা, পরে হরে হচ্ছে মাপা, তারপরে হরে হচ্ছে মাগা। এইবারে আমি গানটি গেয়ে দেখাচ্ছি। বিলাবল রাগ হচ্ছে সা রে গামা পাধা নিসা, ফেরার সময় তো সানি ধাপা মাগা রেশা সবকটি শুদ্ধ সুর বিলাবল রাগ। কিন্তু দেখুন বিলাবল রাগে কীভাবে পুট করে হরে কৃষ্ণটা করছি, আপনি আপনারা দেখুন। আপনারা দেখতে চেয়েছেন আমার বাজনাটা আমি ন্যাচারাল সিতে গাইছি, আপনারা আপনাদের মতো স্কেলে গাইবেন, ঠিক আছে? আমি ন্যাচারাল সিতে গাইছি, আপনারা আপনাদের মতো স্কেলে গাইবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার স্থায়ী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরা আবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরাটা আবার বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আজকে এখানেই রাখছি। নমস্কার।